আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি ডিমের কোরমার রেসিপি শেয়ার করব। সো প্রথমে দেখতে পাচ্ছেন একটি প্যানে আমি কাটা পেঁয়াজ আমি কুচি করে এখানে দিয়ে নিয়েছি এবং তার ভিতরে আমি আদা এবং রসুন পরিমাণ মতো দিয়ে তেলে তেলে ভাজবো পেঁয়াজের সাথে। সো এটা যতক্ষণ না কষানো হবে ততক্ষণ আমি এভাবে নাড়তেই থাকবো। আপনাদের একটা কথা বলে রাখি, ডিমের কোরমা আপনারা যখনই রান্না করবেন এখানে যে পেঁয়াজটা বাটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের গ্রেভিটা অনেক ঘন আসবে। আপনাদের যারা পেঁয়াজ বাটা খান তাদের এটার স্বাদ আরও বেশি পাবেন। আমাদের বাসায় সবাই পেঁয়াজ কুচি খায়, এই জন্য আমরা পেঁয়াজ কুচি দিয়ে সবসময় রান্না করি। তো এখানে আমি ডিমের কোরমায় আজ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজ কুচি ব্যবহার করার একটি কারণ হচ্ছে কেউ বাটা পেঁয়াজ খেতে চায় না বা বাটা পেঁয়াজ আমাদের বাসায় খাওয়া হয় না সাধারণত। সো এখানে আমি গরম মশলাগুলো দিয়ে দেবো, যেমন তেজপাতা, দারুচিনি, এলাচ, এটা পরিমাণ মতো আপনারা বুঝে দেবেন। আমি যেহেতু আজকে 7টা ডিম নিয়েছি এজন্য আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, মশলা ব্যবহার করেছি আমার প্রয়োজন মতো। সো দেখতে পাচ্ছেন এখানে আমি সবগুলো একসাথে মিক্স করে নেড়ে চেড়ে নেব। সো এটা ব্রাউন কালার বা কষানো হয়ে গেলে এখানে আমি সামান্য মরিচ, কাঁচামরিচ এবং কিশমিশ ব্যালেন্ড করে ব্যবহার করব। এখানে আমি 4টার মতো কাঁচামরিচ নিয়েছি এবং 12টার মতো কিশমিশ নিয়েছি। সবগুলো একসাথে ব্যালেন্ড করে মিশিয়ে নিচ্ছি পানি ইসে প্যানে। এই এখন আমি ব্যালেন্ডারটা আরও ভালো করে ধুয়ে পানি দিয়ে দিয়েছি। তারপর এটা আমি যতক্ষণ না কষানো হবে ততক্ষণ আমি এটার ভিতরে মশলা অ্যাড করব। যেমন এখানে আমি লবণ দিয়ে দিয়েছি, তারপরে এখানে আমি গুঁড়া মরিচ দিয়ে দেব। আপনারা চাইলে এটা আগেও ব্যবহার করতে পারেন পানি দেওয়ার আগে। আর যারা মরিচ কম খান তারা কাঁচা মরিচ ইউজ করতে পারেন, গুঁড়া মরিচ ইউজ না করলেও চলবে। আমি এখানে গুঁড়া মরিচটা ইউজ করেছি কালারটা যাতে সুন্দর আসবে এজন্য। এখানে আমি ধনিয়া ব্যবহার করেছি প্রয়োজন মতো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া আপনারা চাই স্কিপ করতে পারেন, আর ধনিয়ার গুঁড়া চাইলে দিতেও পারেন, তাহলে আপনাদের এটি আরও টেস্ট হবে বা একটু স্মেলটা ভালো আসবে দিলে। সো আমি ডিমের কোরমাটা একটু রোস্টের কালারের মতো করতে পছন্দ করি। আর ডিমের কোরমাটা এমনিতেও একটু আপনার গুঁড়া মরিচ এবং ধনিয়ার গুঁড়া যদি আপনি ইউজ করেন তাহলে এটা একটা মানে দেখতে অনেক কালার সুন্দর আসবে, এই জন্য আমি ব্যবহার করি। আর অন্যথায় আপনারা স্কিপও করতে পারেন, যারা মরিচ কম খান কাঁচামরিচ দিয়েও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
যে যেরকম পছন্দ করে। আমার শাশুড়ি এভাবেই শিখিয়েছে আমাকে। এখন আমি এটা অপেক্ষা করব মশলাটার উপরে যতক্ষণ না তেল আসছে, বা এটা যখন তেল আসবে তখনই আমি এখানে গুঁড়া দুধ, ডিপ্লোমার যে পাউডার গুঁড়া দুধটা, এটা গুলিয়ে রেখেছি এক গ্লাস পানিতে। সো এটা আমি দিয়ে দেবো। সাথে এখানে আমি এক গ্লাস পানিও অ্যাড করবো। সমপরিমাণে দুধ এবং সমপরিমাণে পানি দিয়ে মশলাটা আবার কষাবো। আপনাদের একটা বলে রাখি যে এখানে কিন্তু আমি বাদাম বাটাও ইউজ করেছি ভিডিওতে, এখানে আমি দেখাচ্ছি না কারণ আমি ভিডিওর ক্লিপটি নেইনি। সো এখানে কিন্তু আমি আগে বাদাম বাটাটাও ইউজ করেছি। বাদাম বাটা আপনারা কাজু বাদাম এবং কাঠবাদাম উভয় একসাথে পেস্ট করেও ব্যবহার করতে পারেন, অন্যথায় আপনারা একটি বাদামও ব্যবহার করতে পারেন, যেমন কেশনাট বাদাম বা কাজু বাদাম, যে কোনো একটা ব্যবহার করবেন। বাদাম কিন্তু মাস্ট লাগবেই, কারণ আপনার কোরমার যে আসল ফ্লেভারটা এটা বাদামই। সো এই আমি এখন যখনই এটা ফুটে আসবে পানি এবং দুধ একসাথে দিয়ে, তারপরে আমি এখানে ডিমগুলো দিয়ে দেবো। আমি এখানে 7টা ডিম ব্যবহার করেছি। আপনারা মানুষ অনুযায়ী ডিমগুলো নেবেন, এটা আগে থেকেই সেদ্ধ করে ভেজে নেওয়া ডিমটা। সো এখানে আমি দেখুন প্রয়োজন মতো চিনি দিয়ে দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে। আপনারা তো জানেনই রোস্ট একটু মিষ্টি ভালো লাগে। সো এই তো আমি এখন এটা টানা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা একটু ঘন হয়ে আসলেই আমি এটা অফ করে দেব, তাহলে আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কারণ এটার স্বাদ কিন্তু অসাধারণ এবং সবাই খেয়ে এটার প্রশংসা করেছে। আপনারাও বাসায় এভাবেই ট্রাই করবেন। আবার চাইলে আপনাদের ইচ্ছা মতো রেসিপি আমার সাথে শেয়ারও করতে পারেন, নিজেদের রেসিপি আপনারা কীভাবে রান্না করেন বাসায়। সো এই তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।